প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আজকে একটা জিনিস একবার ক্লিয়ার করে দিব, জানেন যে রায়হান মোড়ল যে ভিডিওগুলো তৈরি করে একবারে স্পষ্ট, কারো বুঝতে অসুবিধা হয় না ইনশাআল্লাহ। তো আমি আপনাকে গুরুত্বপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করবো, আপনি গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করেন, আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন বিষয়টা ক্লিয়ারলিভাবে। যারা আপনারা গরু মোটা তাজাকরণ নিয়ে মানে কাজ করেন, অনেকেই কিন্তু কৃমির ডোজটা কমপ্লিট করতে পারেন না। ডাক্তার বলে দেয় যে এক মনের জন্য এই একটা ট্যাবলেট, ডাক্তার বলে যে যে তিন মনের জন্য এই একটা ট্যাবলেট। অনেক ধরনের ট্যাবলেট হইতে পারে, বিভিন্ন ধরনের ট্যাবলেট হইতে পারে, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট এখন বেরোইছে। বিভিন্ন ধরেন একশো কেজি একটা হয়ে যায়, মানে বিভিন্ন ধরনের আছে। আমি কোনো ওষুধের নাম এখানে প্রকাশ করব না। আপনারা যখন দোকানে যাবেন, যখন এই ট্যাবলেটটা দিয়ে বলবে যে এটা এত কেজি মাংসের গরুকে খাওয়াইলে এটা কাজ হবে, তো আপনি এই এত কেজি যে বলছে, আপনি একটা গরুকে যদি আপনি নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু আপনার ওষুধে কাজ হবে না, ডাক্তারের বইকে ডেকে কোনো লাভ নেই। তো আমি অনেক ভিডিওতে কিন্তু সুন্দরভাবে প্র্যাকটিক্যালে গরু ধুইরা মাইপা ঝুইপা ভালোভাবে আপনাদেরকে বুঝাই দিছি যে এইভাবে গরুর বডি ওয়েটটা নির্ণয় করে তারপর ওষুধ দিবেন। আমি অনেক ভিডিওতে দেখাইছি, কিন্তু অনেকেই কিন্তু ঠিকমতো এটা এখনও পারেন না। তো আমি আপনাদেরকে একটা উদ্দেশ্য করে বলবো যে আমার মেসেজ বক্স খোলা আছে, আপনি কমেন্ট করবেন যে আপনার গরুর বুকের মাপটা এত এবং লম্বার মাপটা এত। আমি কিন্তু ইনশাল্লাহ একবারে মোবাইলে হিসাব করে আমি আপনার মেসেজের যে রিপ্লাইটা ইনশাল্লাহ আমি দিয়ে দিব, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন। তো আমাকে অবশ্যই মেসেজ করবেন। তো এই বিষয়টা আমি সবথেকে গুরুত্বপূর্ণ দিই। সবসময় গরু লালন পালন করলে আপনি একটা গরু পালেন সমস্যা নেই, এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে যে গরুর বডি ওয়েট অনুযায়ী কিন্তু আপনার গরুকে কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং লিভার টনিক খাওয়াতে হবে এবং জিঙ্ক খাওয়াতে হবে, তাহলেই কিন্তু গরু মোটা তাজা হবে। এবং যদি গরু গাভী গরু থাকে ঠিক টাইমে হিটে আসবে, ঠিক টাইমে হিট কনসেপ্ট করবে, ঠিক আছে। আর যদি ষাঁড় গরু থাকে তাহলে মোটা তাজা ভালো হবে ইনশাল্লাহ, কোনো প্রকার মাংস লস যাবে না। আর এই যে এই যে সারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এইটারে আপনি সাধারণভাবে খাওয়াবেন। আপনার গোয়ালে যদি এরকম একটা বাছুর থাকে, এর আগে যে একটা বাছুর ছিল দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি করছে আপনারা জানেন। তো এইরকমই আপনার এরকম যদি বডি একটা গরু থাকে, মোবাইলে দেখলে হয়তো বুঝতে পারবেন, তাহলে অবশ্যই আপনার মানে টুকটাক খাবার যাওয়ার যাই দেন, কিন্তু সময় আসলে অর্থাৎ দাঁত পড়লে, গরুর দাঁত যদি ভাঙে, দাঁত ভাঙলে গরুকে ইচ্ছা মতো খাবার দাবার সঠিক পরিমাণ দিতে হবে। এখন যদি আপনি খাবার নাও দেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যে গরুর দাঁত ভাঙলে আপনার গরুকে খাবার দিতে হবে, সেই গরু দ্রুত মোটা হবে। আর আপনি কড়া গরুর সারা দিন খাওয়ায় কোনো লাভ, কোনো ফয়দা আসবে না। কড়া গরুরে খাওয়াইলে কোনো লাভ হবে না, গরু একবারে দ্রুত মোটা হয়ে যাবে না, দ্রুত বড় হয়ে যাবে না। দাঁতিল গরুর উপরে এইগুলো সব কাজ করে, যেই মেডিসিনগুলো ক্যাটাবক্স, অ্যামাইনোভেট, তারপরে বাইনাল ফোর্টি, আর বিভিন্ন ক্যাটাগরির ওষুধ, ভিটামিন, সাপ্লিমেন্ট কিন্তু আছে, আপনারা জানেন ইতিমধ্যে। তো ওগুলো ব্যবহার করবেন, গরুর দাঁত ভাঙলে ইনশাল্লাহ আপনার গরু মোটা হবে। এটা এই চ্যাপ্টার বাদ। আর কৃমির চ্যাপ্টারটা আসি, যেটা নাকি কৃমির ডোজটা আপনার কমপ্লিট করতে হবে। যারা এই পর্যন্ত আপনার গরুটা সঠিকভাবে মাপতে পারেন না, ছয়শো ষাট দিয়ে বাঘটা কি এটা প্রশ্ন করেন মোবাইলে, আসলে এগুলা এত কিছু বলা যায় না, ফোন দিলে হয়তো বলে দেওয়া যায় এইভাবে এইভাবে, আবার দশজনরে বললে দশজনে বুঝেও না বিষয়টা, ঠিক আছে? অনেকে বুঝতেও চায় না, বা সবাই যে বুঝবে পৃথিবীর মধ্যে এরকম কিন্তু বিষয়টাও না। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আজকে আমি আমি আপনাদেরকে দেখাই দিই, সেইটা জাস্ট খালি মাইপা আপনি মনে করেন ষাট বাই চল্লিশ, চল্লিশ বাই সত্তর, মানে আপনার গরু যতটুকু হাইট থাকে, যতটুকু লম্বা থাকে, আপনি এটা সুন্দর করে লেখা আমার ইনবক্সে দিয়ে দিবেন, আমি আপনার রিপ্লাই দিয়ে দিব। এই যে গরুর এই যে যে দেখতে হাতের যে কোটিটা দেখতে পাচ্ছেন, হাতের যে কোটিটা, এই যে এই যে এই যে কোটিটা, সামনের যে কোটিটা থেকে একবারে পিছনের, একবারে পিছনের এক এই যে এই কোটিটা, ঠিক আছে, একবারে আপনার এই যে কোটিটা যেটা ঠুয়া ঠুয়া বলে, হ্যাঁ, এই যে ঠুয়াটা দেখতেছেন, এই ঠুয়াটা থেকে একবার সুন্দর করে এইখান থেকে মাপ নেবেন, একবারে এই যে ঠুয়াটা থেকে ঠুয়া ঠুয়া দুই ঠুয়ায় মাপটা নেবেন। এটা আপনি একটা জায়গায় লিখবেন, ঠিক আছে, খাতার মধ্যে লেখা আপনি রাখবেন। রাখার পরে আরেকটা কি করবেন, এই যে এই দিক থেকে একবারে এই যে এই যে এটা তল দিয়া একবারে একটা ফিতা দিয়ে একবার এইখানে মাপটা দিবেন, ঠিক আছে, একবারে ঘুরাইয়া বডিটা ঘুরাইয়া এই দুইটা মাপ আপনার মানে লম্বা এবং বুকের মাপ এবং লম্বার মাপ এটা লিখে দিবেন। আমি আপনার রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত। আমি দিনে পাঁচবার হলো আমি সৌখিন বাংলার মেসেজ আমি চেক করি, ইনশাল্লাহ আমি আপনার রিপ্লাই দিয়ে দিব যে আপনার গরুর বডি ওয়েটটা এত আছে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনার যে ট্যাবলেটটা দিল ডক্টর, ওইটার অনুযায়ী হিসাব করে আপনি খাওয়াই দেবেন, ইনশাল্লাহ আপনার গরু সম্পূর্ণ কৃমিমুক্ত থাকবে। এবং একুশ দিন পরে নাইট্রোনেক্স ইঞ্জেকশন দিয়ে দিবেন। নাইট্রোনেক্সের ইঞ্জেকশনের গায়ে লেখা থাকে যে কত কেজি বডি ওয়েট অনুযায়ী গরুকে খাওয়াইতে হবে, ইয়া ইঞ্জেকশনটা দিতে হবে, সেটা অবশ্যই গরুর গলার চামড়ার নিচে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার গরু মানে যে ডোজটা লাগে, এই বাচ্চাদের ছোট বাচ্চাদের যেমন পোলিও টিকা লাগে, তো এরকম এই সাধারণ এই ডোজগুলা বাধ্যতামূলক গরুর জন্য। তো এইটাই আজকে ছোট্ট একটা ভিডিও ছিল। অবশ্যই যারা না পারেন আমাকে এই এই মাপটা দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে মেসেজের উত্তরটা দিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রায়হানের মোড়লের পাশে থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।